আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এজন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা বিষয় হচ্ছে, অনেক ভাই কমেন্ট করছেন যে হযরত দূর থেকে তাবিজ তোমার কিভাবে ধ্বংস করা যায়, দূর থেকে যে কোনো জাদু মুহূর্তের কিভাবে কাটা যায়, মানে যে কোনো জাদু যে কোনো তাবিজ তোমার আপনি দূরের এবং কাছের মুহূর্তের ভিতরে ধ্বংস করার জন্য একটা আমল দেন হযরত। তো এই জন্য আজকে কিভাবে আপনি কোন আমলের মাধ্যমে আপনাদের জাদু টোনা ধ্বংস করবেন এবং কাটবেন, এই জন্য কি করতে হবে, আপনি যে কোনো বৃহস্পতিবার দিবাগত রাত্রে অথবা বুধবার দিন দিবাগত রাত্রে আপনি এশার নামাজের পরে আপনি দুই রাকাত সালাত আদায় করবেন। দুই রাকাত সালাত আদায় করে মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্দাকাটি করবেন। তারপরে আপনি কি করবেন, ইস্তেগফার পড়বেন একশত বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে যে কোনো আপনি দুরূদ শরীফ, যে দুরূদ শরীফটা আপনার কাছে ভালো লাগে, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক জবান দিয়ে যে দুরূদের কথা হাদিসে বর্ণনা করছেন সেই ধরনের একটি দুরূদ আপনি একশতবার পাঠ করবেন। আমি পবিত্র কোরআন শরীফের যে আয়াতে কারিমাটা পাঠ করতেছি, এই আয়াতে কারিমাটা আপনারা এক হাজার একবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল কি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহিরি ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসুয়াতা। ওয়াল কি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহিরু ওয়ালা ইউফলিহু সাহিরু হাইসুয়াতা। এটা এক হাজার একবার পাঠ করার পরে তারপর আবার দুরূদ শরীফ একশো বার, ইস্তেগফার একশো বার পাঠ করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি কান্দাকাটি করবেন, হে আল্লাহ আমি তো অযোগ্য, হে আল্লাহ আপনি আমার, আমি অযোগ্যতাকে যোগ্যতা দান করেন, হে আল্লাহ আপনার মাখলুকের সেবা করার জন্য জাদু করে সেগুলা মুহূর্তের ভিতরে আমি যদি ধ্বংস করতে পারি, আমি যে আপনার কোরআন এই আয়াতে কারিমটা একবার পাঠ করার পর অথবা দুইবার পাঠ করার সাথে সাথে যে ধ্বংস হয়ে যায়, এমন আমার জবানের ভিতরে আমার হাতের ভিতরে আপনি শক্তি দান করেন। এভাবে আল্লাহর কাছে কান্দাকাটি করবেন। সাত দিন আমল করবেন, একটা সাত দিন আমল, সাত দিন আমল করার পরে আপনি প্রতিদিন কমপক্ষে এই আয়াতে কারিমাটা একুশ বার পাঠ করবেন।
তারপরে যখন রুগী আসবে তখন আপনি ইস্তিগফার তিনবার, দুরূদ শরীফ তিনবার পাঠ করবেন, পাঁচবার পাঠ করবেন অথবা পাঁচবার পাঠ করবেন, সাতবার পাঠ করে আপনি ফু দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ ইনশাল্লাহ যত বড় তান্ত্রিক জাদু করে থাকুক সে সে জাদু মুহূর্তের ভিতর ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। অথবা যত বড় তাবিজ তোমার করে থাকুক, যত বড় শক্তিশালী তাবিজ তোমার হোক, তা ফু দেওয়ার সাথে সাথে মুহূর্তের ভিতরে ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্তি ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সলেহ করার মতো তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।